জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শকবৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো একটা দিন কাটিয়েছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার চেষ্টা করেছেন। তো শুরু করি আজকের রাশিফল বিচার। আজ চৌঠা মাঘ শুক্লপক্ষ ত্রয়োদশী তিথি এবং ইংরেজিতে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল মঙ্গলবার। আজ যে যোগটা আপনারা পাবেন সেটা সেটাকে বলে ঐন্দ্র যোগ, যেটা পাবেন সকাল আটটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। এই যোগের মধ্যে কোনো শুভ কাজের সেরকম কোনো চল নেই, তাই এটাকে নিয়ে বেশি কোনো কথা বলছি না। তবে হ্যাঁ, আজকের দিনের যেটা সেরা সময় সেটা হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে নিয়ে বেলা একটা বেজে এগারো মিনিট পর্যন্ত। এবং আপনারা জানেন এই সময়কালে আমি আপনাদেরকে বলে থাকি যে সমস্ত প্রকার শুভ কাজ আপনারা করতে পারেন এবং সেটা আপনাদের জন্য শুভপ্রদই হয়। আর আজকের যে রাহুকাল, সেই রাহুকাল পড়বে বেলা দুটো বেজে তেত্রিশ মিনিট থেকে নিয়ে বেলা তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এবং যেটা আপনারা জানেন ভালো করে যে রাহুকাল চলাকালীন কিন্তু কোনো শুভ কাজ করতে নেই, সেই সময়কালে কিন্তু কোনো কাজ করলে সেই কাজটা সফল হয় না। যাই হোক, সেগুলোকে মাথায় রেখেই চলবেন। এবার আসবো আজকের রাশিফল বিচার করতে। তো রাশিফল বিচার করতে গেলে প্রথমেই যে রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি, তাকে নিয়ে বলতে হয়। তো মেষ রাশির জাতক জাতিকাগণকে বলি, আজকের দিনটা মোটামুটি শুভপ্রদই দিন আপনাদের জন্য। এবং আজকের দিনে যদি আপনারা নতুন কোনো প্রকল্পে বিনিয়োগ করতে চান তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য খুব লাভদায়ক হবে। সেটা লাইফ ইন্স্যুরেন্স হোক, মিউচুয়াল ফান্ড হোক, বা কাউকে যদি আপনার যদি ধার দেওয়ার ব্যবসা থাকে সেই দিকটাও আপনি করতে পারেন। বা যারা শেয়ার ট্রেডিং করেন তাদেরকেও বলবো কিন্তু আজকের দিনে যদি আপনি কোনো শেয়ারে ইনভেস্ট করতে চান আপনি সেটা করতে পারেন। এবং যারা চাকরি বাকরি করেন তাদের বলবো অধস্তন কর্মী যারা আপনার আছে তাদের সাথে কিন্তু আপনাকে একটু অ্যাটাচমেন্ট রাখতে হবে, কারণ তাদের করা কাজের কারণে আপনি কিন্তু আজকে একটু বেশি খুশি হবেন, মানে তারা আপনাকে একটু সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং মেষ রাশির সমস্ত জাতক জাতিকাকেই বলবো আজকে কিন্তু দূরবর্তী স্থানে ভ্রমণের একটা প্রবল সম্ভাবনা রয়েছে, সুতরাং নিজের কাজকর্ম সামলে সেগুলোকে আপনারা করতে পারেন। এবং আগামী দিনে কোথাও যদি বেরোনোর প্ল্যান থাকে সেটাও আজকের দিনে আপনারা করে ফেলতে পারেন, সেটাও আপনাদের জন্য ভালো হবে। প্রিয়জনদের সাথে একটু ভালোভাবে সময় কাটানোর চেষ্টা করুন। বিশেষ করে যারা প্রেম করছেন তাদের বলবো আপনার হবু জীবন সঙ্গী বা সঙ্গিনীকে অবশ্যই একটু গুরুত্ব দিন, পাত্তা দিন। এবং যারা মিডিয়া ও প্রকাশনার সাথে যুক্ত সেই ধরনের ব্যক্তিদের বলবো আজ আপনারা কিন্তু আপনাদের কাজে একটু বেশি ফোকাস হন, কারণ এই ধরনের কাজ যারা করছেন তারা কিন্তু আজকে খুব ভালো আর্থিক লাভ উঠাতে পারবেন নিজের জীবনে, অবশ্যই সেদিকটাকে খেয়াল রাখবেন। আর আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, বাড়িতে যদি মিক্সি মেশিন আছে সেই মিক্সি মেশিনটাকে নিজে হাতে করে একটু পরিষ্কার করুন এবং পারলে তাকে একবার অন করুন কিছুক্ষণের জন্য, তারপর আবার অফ করুন। দেখবেন আহ দিনটাকে আরো ভালোতে কিন্তু খুব ঝটপট আপনারা পরিবর্তন করতে পারবেন। এরপরে আসি রাশি চক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে হতাশ হওয়ার মতনও কিছু নেই। আপনাকে কিছু কাজ করতে হবে যে কাজগুলোর মাধ্যমে আপনি দিনটাকে ভালো করতে পারবেন। যেমন আপনি আজকে যদি একটু অনুপ্রেরণাকে কেন্দ্র করে চলেন, অর্থাৎ ইন্সপিরেশনকে যদি নিজের ভেতরে জাগান, তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার অশুভ সময়কে কাটাতে পারবেন। এবং বাড়ির পরিবেশকে যত বেশি বেশি সম্ভব মনোরম রাখার চেষ্টা করুন, সেটাই কিন্তু আপনার অনেক ভালো দিকে পরিণত করবে আপনার দিনটাকে। আর চেষ্টা করবেন আজকের দিনে একদমই কারুর প্রতি কোনো রকম কটু ভাষা ব্যবহার করবেন না, বরঞ্চ সেই সব বিষয় থেকে নিজেকে আহ সরিয়ে রাখুন। এবং যদি বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে আপনারা জড়িত আছেন, তাহলে সেই দিক থেকে আজকের দিনে কিন্তু অবশ্যই দূরত্ব বজায় রাখুন, নইলে সেটা কিন্তু আপনার জন্য ভীষণ হানিকারক প্রমাণিত হবে। নিজের রাগকে অবশ্যই করে আজকের দিনে আপনাদের নিয়ন্ত্রণ রাখতে হবে এবং আপনাকে কিছু কঠিন সিদ্ধান্তও নিতে হতে পারে নিজের ইমপ্রুভমেন্টের জন্য, সেদিকটাতেও খেয়াল রাখবেন। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে আজকে আপনাদের যত শত্রু আছে তাদেরকে স্ব ইচ্ছায় ক্ষমা করুন। এরপর আসবো রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন, সুতরাং সেটাকে আরো ভালোতে বজায় রাখার চেষ্টা করুন এবং চেষ্টা করুন আজকে দিনের শুরু থেকেই নিজের পরিবারের সদস্যদের খুশি রাখার, তাদের ছোটখাটো কোনো ডিমান্ড সেটাকেও আজকে ওভারলুক না করে সেদিকটাতে নজর দেবেন। এবং যদি আজকের দিনে কোনো কাজ বা কোনো পরিকল্পনাকে রূপ দিতে চান, সেটা ব্যবসা হোক, চাকরি হোক বা কোনো এক্সাম হোক, ইন্টারভিউ হোক, কোনো এগ্রিমেন্ট হোক, আজকের দিনে কিন্তু সেই বিষয়ে আপনারা খুব সফল থাকবেন, সফলতা লাভ হবে। এবং আজকে যে কাজই আপনার আপনি শুরু করবেন সেই কাজটাকে কিন্তু আহ শেষ করতেই হবে। এবং যদি আপনি কাজটাকে পারফেক্ট সময়ে শেষ না করতে পারেন, দেখবেন আপনার মনের ভেতরে একটা কেমন খচখচানি থাকবে, যে মানে মনে হবে যেন দূরের থেকে মৃত্যু ভালো, এরকম একটা ব্যাপার। তো সেই দিকটাতে অবশ্যই নজর রাখবেন যাতে আপনি আপনার কাজটাকে সময় শেষ করতে পারেন। এবং যারা ব্যবসা করেন তাদের বলবো, আজ কিন্তু ব্যবসায় বেশ চেহেল পেহেল থাকবে, একটা ব্যস্ততা থাকবে, সুতরাং সেদিকটাতে অবশ্যই করে দিনের শুরু থেকে ফোকাস রাখার চেষ্টা করুন। এবং যারা চাকরি করছেন তাদের বলবো কর্মক্ষেত্রে কিন্তু প্রশংসা লাভের ভূয়সী ইঙ্গিত রয়েছে, সুতরাং দিনের শুরু থেকে সেদিকটাতে নজর রাখবেন এবং সঠিক সময়ে নিজের কর্মস্থলে পৌঁছাবেন।
আজকের দিনে যদি মিথুন রাশির জাতক জাতিকারা কোনো সৃজনশীল কাজের সাথে নিজেকে যুক্ত করেন, সেটা বেশি বেনিফিটেড হবে। এবং আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যারা শিল্পী জগতের মানুষ তারা কিন্তু আজকের দিনে খুব সফলতা লাভ করবে। আপনাদের জন্য যেটা প্রতিকার সেটা হচ্ছে, আজ নিজের অর্থে বাড়ির কোনো রেনোভেশনের কাজ করবেন না, ওটাকে স্টপ করে দিন। তাহলেই দেখবেন আপনি একদমই কোনো নেগেটিভের মধ্যে নিজেকে নিয়ে গিয়ে ফেলবেন না। এরপর আসি রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে হতাশ হওয়ার মতন নয়। শুধু খেয়াল রাখবেন, আজ কিন্তু আর্থিক বিষয়ে আপনাকে বেশ চিন্তিত হতে হবে। সুতরাং যদি কোনো অতিরিক্ত ব্যয়ের ইঙ্গিত দেখতে পাচ্ছেন, সেখান থেকে নিজেকে সরিয়ে রাখুন এবং আজ মনের কিছু ইচ্ছাকেও আপনি দমিয়ে রাখুন, কারণ তার পেছনে যদি কোনো ইনভেস্ট করেন সেটা ব্যাড ইনভেস্টমেন্টে পরিণত হতে পারে। মনকে যত বেশি সম্ভব শান্ত রাখার চেষ্টা করুন এবং আপনার আপনি যতই চেষ্টা করুন, আজ কিন্তু আপনার পারিবারিক যে খরচ খরচা আছে তার কাজ কারণে আপনার বাজেট কিন্তু বিঘ্নিত হতে পারে। সুতরাং আজ একটু ধার দেনায় জড়িয়ে পড়ার ইঙ্গিত রয়েছে, সুতরাং সেদিকটাতে একটু সাবধান, যতটা সম্ভব একটু চেপে চলার চেষ্টা করুন। এবং খেয়াল রাখবেন, স্বার্থপর মানুষ যারা, তারা আজকে যেচে পড়ে উপযাচক হয়ে আপনার সাথে যোগাযোগ করবে, তারা আপনার কাছে ধার চাইতে পারে, আর্থিক সাহায্য চাইতে পারে, সেগুলোকেও কিন্তু আপনাকে আজকের দিনে সযত্নে অ্যাভয়েড করতে হবে। এবং কোনো মানুষের সাথে, সে চেনা হোক অচেনা হোক যেই হোক, তার সাথে নিজের গোপন কিছু কিন্তু আজকের দিনে শেয়ার করবেন না, কোনো বিষয়ই না, কারণ ওইটাই কিন্তু আপনাকে আপনার ক্ষতির বড় হাতিয়ার হয়ে যাবে। এবং আগের যা ভুল আপনি করেছেন সেই একই রকম ভুল আজকেও করতে পারেন, ফলে তার যে কষ্ট, তার যে ফলাফল, সেটা কিন্তু আপনাকেই ভুগতে হবে। তাই সেই বিষয়ে সাবধান। আর যারা ইনভেস্টমেন্টের কথা ভাবছেন কর্কট রাশির জাতক জাতিকারা আজকের দিনে, তাদের বলবো একদম কোনো প্রকার কোনো রকম ইনভেস্টমেন্টে আজকে কিন্তু যাবেন না, কারণ ওটা আপনার বড় আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হলো, আজ সারাদিন দিনের শুরু থেকে নিয়ে দিনের শেষ পর্যন্ত আহ সবুজ রং ব্যবহার করবেন না। পোশাক আশাক বা আপনি যা যা ইউজ করেন সেগুলোর মধ্যে যেন সবুজ রং না থাকে সেদিকটাতে একটু নজর রাখবেন। এরপর আসবো রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য যথেষ্ট ভালো দিন, সেটাকে আরেকটু ভালোতে রূপান্তরিত আপনারা করতে পারবেন। কিরকম ভাবে, যদি আপনার প্রিয়জনের সাথে কোনো রকম মতবিরোধ ছিল তাহলে সেটাকে অবশ্যই করে আজকের দিনে মিটিয়ে নিন কথাবার্তার মাধ্যমে বা যে মাধ্যমেই হোক না কেন, বা পারলে তাকে কিছু উপহার দিন যাতে তিনি আপনার প্রতি একটু সন্তুষ্ট হয়। এবং আজকের দিনে কোনো ভুলভাল কাজে নিজের অতীব ভালো সময়টাকে নষ্ট করবেন না, যেটাই করবেন সেটা ঠিকভাবে করবেন। এবং আজকে খেয়াল রাখবেন সিংহ রাশির জাতক জাতিকারা, দিনটা শুরুই হবে কোনো না কোনো একটা ভালো খবর দিয়ে, সুতরাং সেদিকটাতে সজাগ থাকুন। আর যারা ব্যবসা করছেন তাদের বলবো আপনারা প্রত্যাশার চেয়ে আজকে বেশি লাভ করবেন, আর্থিক লাভ করবেন, সুতরাং দিনের শুরু থেকেই সেদিকটাতে একটু নজর দিন। এবং যারা প্রেম করছেন বা বিবাহিত দম্পতি তাদের বলবো দিনটা আপনাদের জন্য বেশ ভালো একটা রোমান্টিক দিন হতে চলেছে। ফলে আপনার উচিত যেচে পড়ে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনী বা হবু জীবন সঙ্গী বা সঙ্গিনীকে পর্যাপ্ত সময় দেওয়া। তাকে পর্যাপ্ত সময় দিলে দিনটাকে বেশ মনে রাখার মতন একটা দিন দিনে পরিবর্তন করতে পারবেন। এবং সিংহ রাশির সমস্ত জাতক জাতিকারা যে যে সেক্টরেই আছেন না কেন, নিজের কাজের মানটাকে একটু বাড়ানোর চেষ্টা করুন, ওটা কিন্তু সুদূর প্রসারী ফলদায়ক হবে। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হলো দিনের শুরুতেই কাছাকাছি যদি কোনো বট গাছ থাকে, সেই বট গাছের গোড়ায় একটু জল ঢেলে দিয়ে আসুন এবং তাকে একটা প্রণাম করে আসুন। দেখবেন এই ভালো দিনটাকে আপনি আরো ভালোতে পরিণত করতে পারবেন। রাশি চক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি সম্পর্কে প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন। যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো দিন। কিরকম ভালো দিন? আপনারা কিন্তু আজকে খুব বড় ধরনের কোনো অর্ডার পেতে পারেন, যেটার জন্য বেশ মুখিয়েছিলেন, তো সেদিকটাতে দিনের শুরুতেই নজর রাখবেন। আর যারা চাকরি করেন তারা আজকে কাজে যেতে সেরকম একটা আগ্রহ পাবেন না, একটা কেমন ছুটি ছুটি মেজাজ লাগবে। কিন্তু যদি নিজের কাজটাতে আপনি একটু মনোনিবেশ করেন, বিশেষ করে যদি কোনো সরকারি কাজ থেকে থাকে, তাহলে সেদিকটাতে যদিও আজকে ছুটি ছাড়া থাকবে, কিন্তু যদিও সেদিকটাতে আপনি নজর দেন, তাতে কিন্তু আপনি বেশ ভালো ফলই পাবেন। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতাটা একটু কমে যাবে, ফলে মৌসুমী রোগ যেগুলো, যেমন সর্দি, কাশি, ঠান্ডা লাগা, জ্বর হওয়া, এই ধরনের বিষয় একটু আহ হতে পারে। সুতরাং একটু যদি সাবধানে চলেন তাহলে কিন্তু এই সমস্যাটাও আপনার জীবনে কোনো সমস্যা হয়ে দাঁড়াবে না। আর খেয়াল রাখতে হবে দিনের শুরু থেকেই আপনাকে আপনার কাজের প্রতি অনুগত হতে হবে এবং মনের মধ্যে একটা তৃপ্তির অনুভূতিও আপনাকে রাখতে হবে। অর্থাৎ কিনা এক কথায় বলতে গেলে আপনাকে সন্তুষ্ট থাকার চেষ্টা করতে হবে। দেখবেন ওই চেষ্টাটুকুই আপনার অনেক খারাপকে কিন্তু ভালোতে পরিণত করে দেবে। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হলো, যেইটুকু টুকটাক সমস্যা রয়েছে, রোগ ভোগ ইত্যাদি ইত্যাদি, সেগুলো কাটানোর জন্য আপনি যদি পারেন আপনার খাটের চারদিকে চারটে তামার টুকরো রেখে দিন আজকের দিনটার জন্য। দেখবেন অটোমেটিক্যালি আপনাকে খাটে শুতে বসতে হবে না, আপনি জাস্ট দিনের শুরুতে রেখে দিন, দেখবেন অটোমেটিক্যালি আপনি খারাপটাকে কাটিয়ে যেতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে হতাশ হওয়ার মতো না ব্যাপার নয়।
শুধু বলবো যারা ব্যবসা করেন তারা কিন্তু আহ অপ্রত্যাশিত আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। সুতরাং দিনের শুরু থেকেই সেদিকটাতে ভীষণ সাবধান থাকুন। আপনার টাকা পয়সা, আপনার ব্যাংকের সমস্ত কিছুকে অত্যন্ত সাবধানে রাখুন। এবং যারা ব্যবসা করেন না তাদেরও বলবো আজ কিন্তু আর্থিক ক্ষতির ইঙ্গিত সকলের জন্য, তুলা রাশির সকল জাতক জাতিকার জন্য দেখা যাচ্ছে। তাই সেই বিষয়গুলো সাবধান, নিজের পার্স ফার্স গুলোকে একটু সাবধানে রাখবেন। তবে যদি একটু কঠোর পরিশ্রম আজকে করতে পারেন তাহলে দিনটা কিন্তু একটা ভালো দিনে আপনি পরিণত করতে পারবেন। সুতরাং নিজের কাজে কোনো গাফিলতি কিন্তু করবেন না, আর্থিক বিষয়ে সচেতন থাকবেন। এবং আহ ধর্মীয় কাজেও আজকে আপনার মন বসবে না, আপনার কারোর জ্ঞানের কথাও আজকে ভালো লাগবে না, বিরক্ত বোধ হবে। কিন্তু যদি নিজের মনটাকে একটু শক্ত করে অ্যাডজাস্ট করার চেষ্টা করেন একটা দিনের ব্যাপার মনে করে, তাহলে কিন্তু আপনি এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। এবং যাদের বাবা আছে তাদের বাবার সিদ্ধান্তের কারণে কিন্তু আজকের দিন একটু ডিস্টার্ব হয়ে যেতে পারে। ফলে আহ সেদিকটাতে বাবা মনে করে ইগনোর করাও ভালো, খুব বেশি রাগ না দেখানোই ভালো। এবং অপ্রয়োজনীয় কাজের মধ্যে আজ আপনার মন বারবার চলে যাবে, সেদিকটাতে মনোনিবেশ করে আপনার যেটা আপনার জন্য ফলপ্রদ সেই দিকটাতে যদি একটু মন দেন সেটা আপনাকে বেশি ভালো ফল দেবে। এবং যারা চাকরি বাকরি করছেন বা টিম ওয়ার্ক করেন তাদের বলবো সহকর্মীদের সাথেই থাকার চেষ্টা করুন, কারণ তারা কিন্তু আজকের দিনে আপনাকে অনেক সাহায্য করবে আপনার দিনটাকে ভালো করার জন্য বা আপনার কাজটাকে ভালো রেজাল্টের দিকে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং সেদিকটাতে নজর রাখবেন। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হলো দিনের শুরুতেই আপনারা একটা যে কোনো কয়েন নিয়ে আপনার কাছাকাছি কোনো জলাশয়ে তাকে প্রণাম করে ছুঁড়ে ফেলে দিয়ে আসুন। যতগুলো নেগেটিভ বললাম সেগুলো আহ প্রচুর রিডিউস হয়ে যাবে, ঘটবে হয়তো কিন্তু অনেক রিডিউস হয়ে যাবে। এরপর আসবো রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি সম্পর্কে। প্রথমেই বলি দিনটা আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, একটু সাবধান কিন্তু আজকে আহ বৃশ্চিক রাশির সব জাতক জাতিকাকে থাকতে হবে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বলছি যে নারীদেরকে কিন্তু আজ আপনাকে সম্মান করতে হবে, সে আপনার থেকে বয়স অনেক ছোট হোক বা বয়স অনেক বড় হোক, কারণ ওই সংক্রান্ত কোনো একটা সমস্যার কারণে পুরুষদের কিন্তু একটা বড় ঝামেলার মধ্যে পড়ার একটা ইঙ্গিত রয়েছে। এবং মনের মধ্যে বিভিন্ন ধরনের উদ্ভট ধরনের চিন্তা আজকে আসবে, সেই চিন্তাগুলোকেও যদি আপনি পাত্তা না দেন বা গুরুত্বপূর্ণ কাজের সাথে নিজেকে যুক্ত করে দেন তাহলে কিন্তু আপনি আহ ভালো রেজাল্ট পাবেন। কিন্তু মুশকিল হচ্ছে গুরুত্বপূর্ণ কাজেও আপনি উদাসীনতা দেখাবেন। এই এইগুলো যদি একটু অ্যাভয়েড করতে পারেন, জেনেই যাচ্ছেন যখন, তাহলে কিন্তু অনেকটা ভালো লাভ হবে। এবং আজকের দিনে খেয়াল রাখতে হবে, এমন কোনো কাজ, এমন কোনো কথা, এমন কোনো ব্যবহার কারোর সাথে করবেন না যে তার চোখে আপনার সম্মান কমে যায়। এবং আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রচন্ড পরিমাণ আর্থিক অভাব অনুভব করবেন। আর্থিক দিক থেকে আপনার দিনটা খারাপই থাকবে। তাই কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা লটারি কাটা এই ধরনের কোনো কাজে কিন্তু আজকে যুক্ত হবেন না, কাউকে ধার দেবেন না, কারোর থেকে ধার নিতেও যাবেন না। এবং আজকের দিনে আপনার কারোর উপদেশও ভালো লাগবে না। ইনফ্যাক্ট এই যে আজকের রাশিফল আপনি শুনছেন, আপনার কিন্তু সেটাতে বিরক্ত বোধ হবে, ফলে আপনি কিন্তু অকারণে বিভ্রান্ত হবেন। সুতরাং একটু যদি অ্যাডজাস্ট করে চলেন নিজের মনের সাথে, পরিস্থিতির সাথে, তাহলে অনেকটা ভালো ফল পাবেন। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা এই খারাপগুলোকে কাটিয়ে ভালোতে পরিণত করার জন্য যে ব্যবস্থা, সেটা হচ্ছে একটু তামা নিয়ে যদি আপনি দিনের শুরুতেই কোনো জলাশয়ে নিক্ষেপ করে দেন, তাহলে সেটা কিন্তু আপনার জন্য অনেক ভালো ফলপ্রদ হবে। এই নেগেটিভ গুলোকে আপনি কাটিয়ে, বিভ্রান্তগুলোকে কাটিয়ে আপনি কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। এরপর আসি রাশিচক্রের নবম রাশি ধনু রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন, তবে কিছু কিছু নেগেটিভও টুকটাক আছে, আহ সেগুলোকে আমি সবই বলে দিচ্ছি। যে আহ আপনারা যারা বিবাহিত, তারা নিজের স্বামী বা স্ত্রীর অনুভূতিটাকে, মনের ইচ্ছাটাকে একটু বোঝার যদি আজকের দিনে চেষ্টা করেন, দেখবেন দিনের শুরু থেকে দিনটা ভালো হয়ে যাচ্ছে। বা যারা প্রেম করছেন তাদেরকেও বলবো, নিজের প্রেমিক বা প্রেমিকাকে বা তার ইচ্ছা বা অনিচ্ছাকে যদি একটু বোঝার চেষ্টা করেন, শোনার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি দিনের শুরু থেকেই একটা ভালো পজিটিভ এনার্জি পেয়ে যাবেন। এবং যারা টেকনোলজি নিয়ে কাজ করেন তাদের বলবো, আজ আপনাদের কৌতূহলটা বৃদ্ধি পাবে নতুন কিছু টেকনিক আবিষ্কারের দিকে। সুতরাং সেদিকটাতে দিনের শুরুতেই ফোকাস করুন, যাতে আপনি একটু বেটার রেজাল্ট পান। এবং আজকের দিনে খেয়াল রাখবেন ধনুরাশির সমস্ত জাতক জাতিকা যত কঠিন পরিশ্রম করবেন, আপনি যে সেক্টরেই আছেন না কেন কোনো অসুবিধা নেই, আপনি যে সেক্টরেই আছেন সেই সেক্টরে যদি একটু কঠিন পরিশ্রম করেন তাহলে একটা চমৎকার রেজাল্ট আপনি কিন্তু পাবেনই পাবেন, কেউ আটকাতে পারবে না। এবং আপনার যদি কোনো কাজ আটকে আছে তাহলে সেটাকে নিয়েও যদি আজকে দিনের শুরু থেকে হাত ধুয়ে পড়েন তার পেছনে, দেখবেন আজকে সেই কাজটাও কিন্তু আজকের মধ্যেই শেষ হয়ে যাওয়ার একটা জায়গায় পৌঁছে যাবে। সুতরাং কোনো কিছুকেই আজকে অবহেলা করবেন না, সব কিছুকে আজকে মন দিয়ে করুন। এবং খেয়াল রাখবেন আজ ল্যাপটপ, মোবাইল, টিভি এগুলো সামনে বেশিক্ষণ থাকবেন না, কারণ এগুলো কি ক্ষতি করবে বলুন তো, আপনার দামি সময়টাকে আজকে নষ্ট করে দেবে। সুতরাং সেগুলোকে একটু খেয়াল রাখুন। এবং আজকের দিনে আপনাদের ইঙ্গিত রয়েছে ধনুরাশির জাতক জাতিকার, সেটা হচ্ছে কিছুটা চোখের সমস্যা বা মাথা ব্যথা হওয়ার সমস্যার মতন সমস্যা রয়েছে। তাই এই এক্সট্রিম লাইট গুলো থেকেও নিজেকে দূরে রাখুন যাতে যথেষ্ট ভালো থাকতে পারেন। এবং আজকের দিনে আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, যদি সম্ভব হয় তাহলে বাড়িতে একটা রূপোর প্লেটকে চোখের সামনে রাখুন, ঘুরতে ফিরতেই যাতে সেটা চোখে পড়ে, অথবা যদি সেটা না থাকে তাহলে রূপোর তৈরি কোনো জিনিসকে বারবার ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে দেখুন, সেটা কিন্তু আপনার জন্য অনেক ভালো ফলদায়ী হবে। এবার আসবো রাশিচক্রের দশম রাশি মকর রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু আজকে আপনার যারা কম্পিটিটর আছে, প্রতিদ্বন্দ্বী আছে, তাদের প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। অর্থাৎ আপনি এক একই ধরনের ব্যবসা, ধরুন পাশাপাশি দশটা দোকান আছে, দশ জনের একই ধরনের ব্যবসা, দেখবেন আপনার যেন কোথায় মনে হবে তারা অনেক বেশি বিক্রি করছে, আপনি আজকে পারছেন না। কিন্তু এরকমটা ভাবার কারণ নেই, কারণ আজ কিন্তু আপনি যতটুকু করবেন ততটুকুতেই ভালো রেজাল্ট করতে পারবেন। সুতরাং সেদিকটাতে খুব বেশি নজর দেওয়ার দরকার নেই, নিজের কাজে মনোনিবেশ করুন এবং চেষ্টা করুন দিনের শুরু থেকেই মকর রাশির সমস্ত জাতক জাতিকা বাড়ির পরিবেশটাকে মনোরম রাখার। ওখানে যদি কোনো প্রকার অ্যাডভার্স সিচুয়েশনের জন্ম দিয়ে ফেলেন তাহলে সেটা কিন্তু মুশকিল হয়ে যাবে। যারা চাকরি করছেন তাদের বলবো একটা পদোন্নতির ইঙ্গিত কিন্তু রয়েছে, অথবা স্যালারি ইনক্রিমেন্ট অথবা ভালো জায়গায় ট্রান্সফার, এরকম একটা ইঙ্গিত রয়েছে। সুতরাং দিনের শুরু থেকেই সেদিকটাতে কিন্তু একটু সজাগ থাকুন। এবং আজকের দিনে যারা পরামর্শদাতার কাজ করেন তারা বল তাদেরকে বলবো যে আপনার পরামর্শে কিন্তু অনেক লোকই উপকার পাবেন। সুতরাং দিনের শুরু থেকেই আপনি সেই কাজটাতে ব্যস্ত থাকুন। এবং মকর রাশির সমস্ত জাতক জাতিকাকেই বলবো যে আপনার তরফ থেকে যেটা ভালো সাজেশন, পরামর্শ, সেটা আপনি আপনার সামনেওয়ালাকে দিন, যাতে তার একটু ভালো হয়। আর আজকের দিনে যদি কোনো সম্পত্তি কিনতে চান তাহলে সেটা আপনি করতে পারেন, কোনো ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, বা কোথাও যদি কোনো ভালো ইনভেস্টমেন্ট করতে চান, অর্থাৎ মিউচুয়াল ফান্ডে লাগিয়ে দিলেন, এলআইসিতে রেখে দিলেন, এরকম যদি কিছু করতে চান আজকের দিনে করতে পারেন, কারণ এটা কিন্তু আপনাদের জন্য খুব খুব ভালো ফলদায়ক হবে। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হলো দিনের শুরু থেকে নিয়ে আজকে সারাটা দিন, গোটা দিন, হোল ডে কাঁচের কোনো জিনিস ব্যবহার করবেন না, কারণ ওইটা করলে কিন্তু আপনার নেগেটিভের স্টার্ট হবে। এরপর আসবো রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা খুব একটা ভালো দিন আপনাদের জন্য নয়, তবে দুপুরের পর থেকে সময়টা কিন্তু আপনার জন্য বেশ আনন্দদায়ক হতে চলেছে। আপনি নিজেই নিজে দেখতে পাবেন যে সকালটা যেভাবে শুরু হয়েছিল, বেলা যত গড়িয়েছে আপনার দিনও যেন আস্তে আস্তে ভালোর দিকে পরিণত হচ্ছে। সুতরাং সেদিকটাতে একটু ফোকাস থাকুন এবং আজকের দিনে বিকেলের দিকে বা বেলা বাড়ার সাথে সাথে আপনি কোনো লং ডিস্টেন্সে ট্রাভেল করতে পারেন, ভ্রমণ করতে পারেন। সুতরাং সেটাও আপনার জন্য ভালো হবে, আপনি তাতে আনন্দ পাবেন। এবং আজকের দিনে বলছি কুম্ভ রাশির জাতক জাতিকায় বেলা বাড়ার পরে আপনি দেখবেন আপনার আটকে থাকা যদি কোনো অর্থ আছে, কেউ কারোর কাছে পাবেন, দিচ্ছে না, সে কিন্তু উপযাচক হয়ে দিতে পারে। বা বিকেলের দিকে আপনাদের আর্থিক উন্নতির লক্ষণ রয়েছে। সুতরাং আপনি যদি মনে করেন যে আজকে একটু লটারি ট্রাই করব, আপনি করতে পারেন, নির্দ্বিধায় করতে পারেন, সেটাও আপনার জন্য ভালো হবে। এবং যত বেলা গড়াবে, আমি যা বলছি কিন্তু ভালোগুলো যা বলবো সব বেলা গড়ানোর সাথে সাথে আপনার কর্মক্ষেত্রেও উন্নতি হবে। আপনি যে কাজই আছেন না কেন সেটাতেও ইমপ্রুভ করবেন। এবং আজকের দিনে বসের সুনজরে পড়ারও ইঙ্গিত রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের বলবো যে বিকেলের দিকে কিন্তু আপনাদের সেল বাড়বে, সুতরাং সকালের দিকেই হতাশ হওয়ার কিছু নেই। শুধু খেয়াল রাখতে হবে আবার আপনার রুটিনটা যেন কোনোভাবে এলোমেলো না হয়ে যায়, ওটা হওয়ার একটা প্রবল চান্স রয়েছে। তাই ওটাকে আপনাকেই যত্ন করে একটা ট্র্যাক সাজিয়ে সেইভাবে যেতে হবে, তাহলে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট বার করতে পারবেন খারাপ দিনের মধ্যে থেকেও। এবং যারা ছোট তাদেরকে বলবো নিজের পিতা মাতার আদেশকে কিন্তু আজকে উপেক্ষা করবেন না, বরঞ্চ তাদেরকে যদি আজকে অনুসরণ করেন সেটা আপনাদের জন্য ভালো হবে। আর কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছে তাদের বাবা মার কাছে অনুরোধ থাকবে নিজের বাচ্চাকে আজকের দিনে যথেষ্ট সময় দিন, দেখবেন আপনার কারণে তার দিনটা কিন্তু আজকে আপনি ভালোতে পরিণত করতে পারছেন। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে নিজের বাড়িতে যদি কোনো ঠাকুর ঘর আছে তাহলে সেই জায়গাটা পারলে আজকে নিজে হাতে দিনের শুরুতেই পরিষ্কার করুন, দেখবেন আহ সত্যি সত্যি খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। আর যদি দেখছেন যে পরিষ্কার কেউ করে ফেলেছে আপনার আগেই, তাহলে অ্যাটলিস্ট একটা ধূপ ওখানে জ্বেলে দিয়ে আসুন, সেটাও আপনার জন্য অনেক ভালো রেজাল্ট আনবে। এরপর আসবো রাশিচক্রের দ্বাদশতম রাশি বা একদম অন্তিম রাশি মীন রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে আহ কিছুটা বেটার আপনারা করতে পারবেন। এবার ভালো দিন নয়টা কেন বললাম, বিশেষ করে যারা কৃষি কাজের সাথে যুক্ত না, তারা কিন্তু আজকে অর্থের অভাব বোধ করবেন প্রচন্ড রকম ভাবে। আপনার আহ ফসল না বসানোরও একটা ইঙ্গিত তৈরি হচ্ছে, আবার ফসল হয়ে আছে তাকে বেচতে পারছেন না, সেরকম একটা সমস্যা হতে পারে।
শুধু খেয়াল রাখতে হবে আজকে মনের মধ্যে না বিভিন্ন প্রকার দুঃসাহসিক কাজ করার ইচ্ছা জাগবে, কিন্তু ভুলেও সেই ধরনের কোনো কাজ করতে যাবেন না যেটা অনুচিত কাজ। উচিত কাজ আপনি নির্দ্বিধায় করুন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু অনুচিত কাজগুলোও আপনার মনে জাগবে, আপনি সেগুলোকে করবেন না। এবং আজকের দিনে আপনার খেয়াল রাখতে হবে যে আপনার পুরনো যে ভুলগুলো ছিল সেগুলোর কারণে কিন্তু আপনাকে কিছুটা হতাশ হতে হতে পারে। সুতরাং যদি সম্ভব হয় সেগুলোকে রিকভার করার চেষ্টা করুন, কিন্তু সেটার প্যানিকে নিজের ইচ্ছা শক্তিকে নষ্ট করা উচিত নয়। এবং আপনার উচিত আজকের দিনে কারুর সাথে কোনো রকম ভাবে কোনো প্রকার অহংকার না দেখানো। যদিও আপনি হাজার চেষ্টা করলেও পারবেন না, আপনি রেগে যাবেন, অহংকার দেখিয়ে ফেলবেন, এবং এর কারণে আপনার কিন্তু আজকে লোকেদের থেকে ডিস্টেন্স ক্রিয়েট হতে পারে। সুতরাং যারা বিবাহিত দম্পতি তারা ভীষণ সাবধান, এবং যারা প্রেম করছেন তারাও যথেষ্ট সাবধান, কারণ আজকের কারণে আপনারা আগামী দিনের একটা কিন্তু খারাপ সময়ের সৃষ্টি করে ফেলবেন। সুতরাং একটু সাবধান। আর যারা চাকরি বাকরি করেন তাদেরকে বলবো নিজের অফিসে যতটা সম্ভব জোর করে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করুন, আদারওয়াইজ চাকরি চলে যাওয়ার একটা ইঙ্গিত কিন্তু রয়েছে। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে আপনাদের বাড়ির হোক বা বাড়ির বাইরের হোক, মা বা মায়ের বয়সী ভদ্রমহিলার আশীর্বাদ নিন। আপনাকে প্রণাম করেই আশীর্বাদ নিতে হবে এরকম নয়, আপনি তাকে কোনো একটা উপঢৌকন দিয়েও যদি তার মুখের একটু হাসি দেখতে পান দিনের শুরুতেই, দেখবেন আপনি নিজে নিজেই আপনার সমস্ত নেগেটিভকে পজিটিভে পরিবর্তন করছেন। যাই হোক, এই ছিল আজকে মেষ থেকে মিন দ্বাদশ রাশির বিচার এবং তার যেগুলো নেগেটিভ আছে তার প্রতিকার। তো আশা করি বলবো যে আপনাদের এই আজকের রাশিফল প্রোগ্রামটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে নিচে একটা লাইক দেবেন, যদি ভালো না লাগে ডিসলাইকও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং কিছু কমেন্ট যদি আপনারা নিচে করেন সেটা কিন্তু চ্যানেলের জন্য ভালো হবে, সুতরাং সেই অনুরোধটাও থাকলো। এবং যারা আজকের রাশিফল ফলো করেন তাদের বলবো ভিডিওটা শেয়ার করতে, যাতে তারাও তাদের দৈনন্দিন উপকারটা পায়। এবং যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে সমস্ত রকমের আমার যা যা ভিডিও আমি যখন বার করি তার প্রত্যেকটা নোটিফিকেশন ইউটিউব সঠিক সময় আপনাকে পৌঁছে দিতে পারে। আজকে আর বেশি কথা বলবো না, শুধু মা বগলার কাছে অনুরোধ করবো মা যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং ক্ষমতা দেয় অন্যদেরও ভালো রাখার আপনাদের। আজ আসি, কাল আবার সঠিক সময় চলে আসবো আজকের রাশিফল এবং তার প্রতিকার নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।